কাছে তোমাকে ধরে নিয়ে যাব। ও নবী পাকের সাহাবীরা, ওই আমলটা হলো কোনো ব্যক্তি যদি প্রতি ফরজ নামাজের পরে এতে একবার থেকে দুইবার থেকে তিনবার পর্যন্ত আয়াতুল কুরসিটা পাঠ করে, আমরা জিন জাতি, আমরা সমস্ত শয়তান জাতিগুলো ওই মানুষটা থেকে পরিত্রাণ থাকার চেষ্টা করি। বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর মধ্যে যত ক্ষতি সৃষ্টি হচ্ছে, যত ক্ষতি সাধন হচ্ছে, তার মধ্যে আর একটা কারণ হচ্ছে জিন জাতি। জিনদের কারণে বহু ক্ষতি খাসরাত হচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন তাদের মধ্যে বড় বড় দানবকে আল্লাহ তৈরি করে রেখেছে। আমরা হয়তো জানি না, সাগরের মধ্যে বড় বড় দানব আছে। পৃথিবীতে যদি আসে একটা মানুষ টিকবে না, একটা মানুষ টিকবে না। মুহূর্তের মধ্যে তারা কতল করে ফেলবে, শেষ করে ফেলবে। ওদের শক্তিগুলো আলাদা, ওরা বড় বড় দানব। আল্লাহ ওদের সৃষ্টি কেন করলো? আমাদের ব্রেন বলছে আল্লাহ ওদের সৃষ্টি করেছে, আমাদের শিক্ষাগত যোগ্যতা বলছে আল্লাহ ওদের সৃষ্টি করেছেন। আমাদের মন মানসিকতায় শুধু এই কথাটা ঢোকানোর জন্য, বান্দা আমি আল্লাহ চাইলে আমার সৃষ্টি দিয়ে তোদের শেষ করে দিতে পারি। কথা বুঝতে পারেননি? তারাও তো আমার ইবাদত করনেওয়ালা বান্দা, তারাও তো আমার বান্দাদের দলভুক্ত। তবে তোমরা ইনসান আর তারা জিন। ফেরেশতারা বড় বড় ডান্ডা নিয়ে ওই সমস্ত সাগরের পাড়ে দাঁড়িয়ে আছে। কেন? যদি ওই দানবগুলো উঠে আসে তাদেরকে মারবে। তাহলে আল্লাহ দানবকে কেন সৃষ্টি করলো? ভাবার দরকার আছে না নেই? যদি এখানে নাই আসতে পারবে, আল্লাহ সৃষ্টি কেন করলো? আল্লাহ আমাদের বোঝাতে চাইছে, বান্দা আমি আল্লাহ তোদেরকে ভালোবাসি, তাই তাদেরকে পৃথিবীতে আমি নিয়ে আসি না, সাগরের তলায় তারা আছে। এবং যখন চেষ্টা করে একটু ওঠার, ফেরেশতা ডান্ডা মেরে মাথায় ঠান্ডা করে দেয়, আবার তারা ওই সাগরের তলায় চলে যায়, আসতে পারে না। কেমন যতদিন সংগঠিত না হচ্ছে, ওই ফেরেশতারা তাদের দায়িত্ব, তারা ডান্ডা নিয়ে ওই সাগরের পাড়ে প্রদক্ষিণ করবে, যাতে তারা না উঠে এসে মানুষকে ক্ষতি করতে পারে। সুবহানাল্লাহ বলবেন না? মানে এত বড় একটা তদবির দিয়েও আপনারা খুশি হননি নাকি? আর ওটা ঝেড়ে দেন সুবহানাল্লাহ, একটু আস্তে করে তকবির দেন তো, না রে তাকবীর। ও সর্বনাশ, খুব জোর হয়েছে তো, তাহলে জোরে বললে কি আসতে হবে নাকি? আচ্ছা একবার জোরে তকবির দেন তো, না রে তাকবীর। সিলসিলায় হক ফুরফুরা শরীফ, সিলসিলায় হক ফুরফুরা শরীফ, হেজবুল্লাহ, নারে তাকবীর।
এদিক গরুর চাপটা একটু বেশি আছে নাকি? আপনাদের ভোল্টেজ মোটামুটি ভালোই আছে। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। আমি প্রথমে আয়াত তেলাওয়াত করেছিলাম, আল্লাহ বলেছিল, বান্দা আমি আল্লাহ ভয় করছি, আমি আল্লাহ আমার ভয় হচ্ছে কিয়ামতের দিন তোমরা পালানোর চেষ্টা করো কিনা। বলেছিলাম তো, জমিন থেকে পালানো যাবে না, আমি আল্লাহ সেই রকম ব্যবস্থা করে রেখেছি, বান্দা হাসরে মাঠ থেকে পালাতে পারবে না। ও আমার জনেরা, যুবকেরা, সোনার মানিকেরা, মা বোনেরা, আজকের সমাজে গোটা সমাজ আপনি ভরে দেখুন, গোটা সমাজটা ঘুরে ঘুরে দেখুন, আজকে সমালোচনার বারটা বেড়ে গেল। সমালোচনা করতে করতে নিজের সন্তান জাহান্নামে চলে যাচ্ছে, মা জাহান্নামে যাচ্ছে, তার পিতা জাহান্নামে যাচ্ছে, ভাই বোনগুলো সবাই জাহান্নামে চলে যাচ্ছে। না না না, বোঝার ক্ষমতা আমাদের অনেকের নাই, হয়তো বা অনেকের আছে, কিন্তু এক আধজনার থাকার কারণে আমলগুলো বৃদ্ধি পানা পাওয়ার কারণে সমাজটা সচেতন হয় না। আমল যদি আমি একাই করি আল্লাহকে পাবো, তবে আমি কি একলা জান্নাতে যাব? না না না, জান্নাতের ভিতরে একা যাওয়ার জন্য আল্লাহ জান্নাত সৃষ্টি করেন নাই। জাহান্নামে আমার আল্লাহ আমাকে একা দেওয়ার জন্য আল্লাহ পাক জাহান্নাম সৃষ্টি করেন নাই, আল্লাহ পাক জান্নাতকে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক জান্নাত সৃষ্টি করার পরে ফেরেশতা আজ ফেরেশতা জিব্রাইলকে বললেন, যে ফেরেশতা জিব্রাইলের ডানা রয়েছে, ছয় হাজারের মতো ডানা রয়েছে, ওই ফেরেশতা জিব্রাইলকে আল্লাহ পাকের সবচেয়ে বড় ফেরেশতা ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি একটা ডানা এইরকম করে, ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহূর্তের মধ্যে এক জমিন থেকে আর এক আসমানের মধ্যে পৌঁছে যাবে। বলুন সুবহানাল্লাহ। ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের সমস্ত ডানাগুলো ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়ার পরে গোটা জান্নাতটা ভ্রমণ করছে। আল্লাহ জান্নাত সৃষ্টি করেছে, কত বড় জান্নাতটা আমি ঘুরে দেখতে চাই। জান্নাত প্রদক্ষিণ করার জন্য ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি জানেন অনেক বড় জান্নাত, এই জান্নাতটা ঘুরে আসার জন্য আমার সমস্ত পাখাগুলো খেলানো লাগবে। পাখা মেলাতে লাগলেন, সমস্ত পাখাগুলো মেলিয়ে ঘুরে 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 আল্লাহ পাকের কাছে চলে এলো। আল্লাহ পাক জিজ্ঞাসা করলেন, ও ফেরেশতা জিবরাইল, আমার জান্নাতটা প্রদক্ষিণ করলে, জান্নাতটা ঘুরে আসলে, বলো তো আমার জান্নাতটা কত বড়? আল্লাহ বলতে পারবো না, তবে আমি কত দূরে এসেছি আমি ফেরেশতা জিবরাইল তাও জানি না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন, ও আমার ফেরেশতা জিবরাইল, তুমি কেবলমাত্র আমার জাহান্নামের একটা কোণা পর্যন্ত পার হতে পারোনি। বলুন সুবহানাল্লাহ।
আমার জান্নাতের একটা কোণাও পার হওনি। যে ফেরেশতা একটা ডানা এইরকম করলে এক জায়গা থেকে আর এক জায়গায় চলে যায়, সে সমস্ত ডানাগুলো মেলে দেওয়ার পরেও আল্লাহর জান্নাত শেষ করতে পারেনি। জান্নাত কাদের জন্য করেছে আল্লাহ? মোমেনদের জন্য। তো কে একটা বলেছে আমাদের জন্য। মামুর বাড়ি, মা আমি মামুর বাড়ি যাচ্ছি, জান্নাত তৈরি করা আছে, মরলে বুঝতে পারবো জান্নাতটা কেমন। বুঝতে পারেননি? জান্নাত আমাদের হবে কি করে? আমাদের ইমান নেই, আমাদের আকীদা নেই। হয়তো আপনাদের মনে মনে হচ্ছে হুজুর আমাদের ইমান নেই, তাই এই যে মসজিদ খাড়া করলাম, এত কিছু করছি, কি হবে? ইমান নেই। আপনি বলুন বলুন, ইমান আনতে গেলে ইমানের শাখা কটা, ইমান আনতে গেলে ইমানে কলেমা কটা, ইমান আনতে গেলে ইমানে কলেমার প্রতি আত্মবিশ্বাস রাখতে গেলে তার মানে মতলব জানা লাগবে কতটা। এখানে যতগুলা মানুষ বসে আছেন আপনারা জানেন কিনা জানি না, কলেমায় রদ্দি কুফার বলে একটা কলেমা আছে। ওই কলেমাটা যদি কোনো ব্যক্তি জেনা করে, কুফরি করে, কোনো ব্যক্তি যদি শিরকি করে, বেদাতি করে, বেঈমানিমূলক কোনো কাজ করে, ওই ব্যক্তিটাকে কোনো ব্যক্তি যদি হারাম কাজ করে, জেনা করে, ওই ব্যক্তিটাকে কলেমায় রদ্দে কুফারটা পাঠ করতে হবে। যত কলেমা আছে, যত কলেমা পড়ুক না কেন, তবু কলেমা রদ্দে কুফারটা তাকে পড়তে হবে। একটা মানুষ বলুন হুজুর আমি কলেমা রদ্দে কুফারটা জানি। একটা মানুষ বলুন তো, ইমাম সাহেব বাদ দিয়ে, ইমাম সাহেব বললে হবে না, একটা মুসল্লি বলুন কলেমার অর্ধেক উবার হবে না, হবে না। চতুর্থ কলেমার আমল আমি এত সময় ধরে আপনাদের সময় দিয়ে বুঝিয়েছি, ওই চতুর্থ কলেমার মানেটা কি আছে? যদি আপনি মানে জানেন, পড়ে আরাম আছে, আল্লাহ পাওয়া যাবে। সূরা ফাতিহা নামাজে পড়া হয় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসার মালিককে। আরো জোরে বলুন, আরো জোরে বলুন, একমাত্র আল্লাহ। যখন আপনি সূরা ফাতিহাটা তেলাওয়াত করবেন আর মনে মনে করবেন, সূরা ফাতিহাটা মুখ দিয়ে বলবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মনে মনে আপনার হবে সমস্ত প্রশংসার মালিক আল্লাহ। আপনার নামাজের মধ্যে মন থাকবে, নামাজ ব্যতীত মন অন্য কোথাও যাবে না, শয়তান আপনার মনটাকে দখল করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুযোগ দিলে অন্য কোনো দিন আলোচনা করব। হুজুর আসছে, বসিয়ে রাখবো না, ছোট্ট করে একটু নবী পাকের শানে বিদায়বেলা সালাম পাঠাবো। আপনারা মহব্বতে দাঁড়িয়ে উঠুন। ইয়া নবী সালাম।